কথা কি বুঝা গেছে? আর সুদ খুঁড়ে যদি কয় হুজুর সুদের ব্যাপারে কোনো আয়াত টায়াত বার করে দিতেন পারবেন নি, না পারা যেত না। বেনামাজি যদি কয় হুজুর নামাজ না পড়লেও সারবো, এইরকম একটা কথা যদি বার করে দিতেন পারতেন, কামলা হাদিয়াটা হুজুর বাড়াই দিতাম। কেউ কমান যাবো? বার কমান যাবো? তাইলে ইসলাম রইল অর্ধেকটা পানির সমান। কি কি ফুল ফুল পরিপূর্ণ পরিপূর্ণ, কমানো যাইতো না বাড়ানো যায়।
পরিপূর্ণ পরিপূর্ণ।
আরো সহজ কইরা কই, হ্যাঁ আমার যে দাওয়াত দিতে গেছিল কারা কিরা আলম। এই আলমে যখন আমি যখন এখন ইয়া নামছি, মনে করেন আমি আলমের ঘরে গিয়ে বইলাম, মনে করেন বইছি তো আরেক ঘর, হ্যাঁ
4 বছর করো, 7 বছর।
শাহেদ বাদশাহ, আরে আচ্ছা যাও কইলে বাদশাহ কইয়া যদি আবার শান্তি পাই কেন রে ওষুধ দেখে তো আলমের ঘরে গিয়ে আমি বইছি পরে আমি বললাম আলম ইয়া করছেন ধরতে কিন্তু পানি দাও, আমার এক গ্লাস পানি দাও। তো আলমে গেছে পানি আনতো, পানি আনতো গেছে পরে আলমের ওয়াইফ, কি ওয়াইফ, আলমের ওয়াইফে কইতে আছে পানি নেন কার লাগিয়া? কয় নাগেশের ফিরসা হুজুরে আইছে, হুজুরে পানি চাইছে, পানি নিতে আসি। আলমের ওয়াইফে ধমক দেয়া কয় হ্যাঁ আপনার বুদ্ধি শুদ্ধি আর কবে হইব, নাগেশের হুজুর আমরা এখন ইয়া বইয়া থাকে পানি চাইছে দিকে পানি দিবেন, ঘরের ভিতরে ট্যাং আছে না, ট্যাং দেন ট্যাং দেন। তারপরে দিছে ট্যাং, তারপরে দিছে চিনি, তারপরে দিছে লারা। এখন এটা রামডেগুল কি তা কয়? আমি আলমের কাছে কি শরবত চাইতাম না পানি চাইতাম? আমি আলমের কাছে চাইছিলাম পানি, আলমে আইনা দিছে শরবত। ঠিক আমরা ইসলামটা আসিল এইরকম এক বোতল সাদা পানির মতো, এই সাদা পানির মতো ইসলামটারে কেউ ইয়া ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ ইয়া তুহমার দানা দিছে, কেউ ইসুপগুলোর বসি দিছে, কেউ গান লাগাইছে, কেউ নাচ দিছে, আমার সাদা পানির মতো ইসলাম রে গজব কইরা দিছে, ঠিক কিনা কয়? আলমের কাছে আমি চাইছিলাম সাদা পানি, আলমে যেমন এটারে শরবত বানাই লাইছে। 1500 বছর আগে আবার আল্লাহ সাদা পানির মতো একটা ইসলাম দিছিল রে, কি সুন্দর একটা ইসলাম দিছিল। আমরা কেউ এটারে কমাইছে, কেউ এটার লগে নানান টান লাগাইছে, বেড়া বেড়ির নাচ লাগাইছে, কলকির টান লাগাইছে, মাজারও গিয়া সাজদা লাগাইছে, নানান টান লাগাইয়া আমার ইসলামটারে বেড়াত লাগাই দিছে, ঠিক কিনা? আমার ইসলাম আর ইসলামের জায়গাত নাই, ইসলামটারে গজব করে দিছে। কেউ এই সবগুলোর বসে দিছে, কেউ তুহমার দানা দিছে, কেউ আপনার এটার ভিতরে ট্যাং দিছে, সিপিটা দিছে, রুহআফজা দিছে, এরপরে কেউ দিছে চিনি। আর লাড়ার লাগিয়া তো আমরা তারা বেড়ায় কেন?
ভাই সাহেব, ও ভাই সাহেব, আল্লাহর কাছে কেমনে জবাব দিবেন? কেমনে কষ্ট হইতাছে? ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইও। আর যে ওয়াজ লইয়া ছুটবো, কারে জানি লইয়া ছুটে কখন যায় না। তাই আমি আপনারা শত্রু নাও, আমি আপনারা ঘরের মানুষ, আমি আপনার কাছের মানুষ। এমনি মায়া কইরা ওয়াজ করুন না ফাইতেন না। বক্তা পাওয়া যাইব, সুর পাওয়া যাইব, গান পাওয়া যাইব, কিন্তু চারিদিকে নাচাইয়া সলিড কথাটা কইয়া যাও না, বক্তার বড় অভাব। ঠিক কিনা কও? কারায় রাগ হইবেন, কারায় খুশি হইবেন, এইটা চিন্তা আমার দরকার নাই। আমারে ডাক্তার আনছেন, আমি চিকিৎসা করামে। আপনি রইয়া রইছে হোরা, কি হইয়া রইছে? তো ফর হইছে, আমি তো অপারেশন করন লাগবো। আমি কেটে কি নিচ্ছা ফুচ্ছা গরম পানি সেক দিয়ে আপনি ঘুম ফাতাই গেলে সারবো আমি? আমি যদি এখন আপনার নিচ্ছা ফুচ্ছা সেক দিয়ে ঘুম ফাটাই যাই, আপনি ঘুমাই যাইবেন গা। আপনি বেরিয়েতে আমারে কইব মার্শাল্লাহ, আমরা তো ভাই সাহেব ডাক্তার চিনছি না, কি ডাক্তার রেডা, তিন রাত দুইটা ঘুম নাই, এবারে যাইয়ে ঘুম ফাতাই লিছে। ঘুমের তো উঠতেছে কি কারবার হইছে সেটা তো খবর না। কতক্ষণ পরে এবারে ভিতরে যখন ফুট চিরখাইতে আছে, এই ফেলে ফেলে দৌড়তে আছে, এবারে ফাল দিয়ে উঠতে সেটা কয় রুগিয়ে কয় ডাক্তার করে, কয় ডাক্তার তো টেহা লয়ে গেছে, কয় বাইন জ্বালাই লিলে গেলে তারে, তারে বাইন জ্বালাই লিলে গেলে। আমার গিয়ে ভিতরে ফুস তে আমাদের গরম পানি সেক দিয়া সামান্য আরাম দিয়া তে গেছে গা টেহা লইয়া বাইন জ্বালাই। কয় আমার দি ব্যথা আরো বাড়ছে, টনটনি দি সিরা জায়গাতে আছে। তারপরে ফুতে হুন্ডা লইয়া গিয়া এই আপনারা হোমনাথে সরকারি হাসপাতালতে সিভিল সার্জন আনছে, ডাক্তার আনছে। ডাক্তার এসে গাড়িতে করছেন কিটা, আর আপনার এই হরণ লইয়া বইয়া রইছে, এই গরম পানি করো। এখন গরম পানি করছে, নরম টানা আনো, এই রুই আনো। এখন নরম তারা আনছে, রুই আনছে। তারপরে এবার আর ফুটাইতে বাতি যারা কইছে যাতা দিয়ে ধরো, একজনে ফাওয়ার কাছে দিয়ে ধরো, আরেকজনের কাছে ধরো। কয় ফিস মোড়া বান্ধিয়া ফালার লগে বাইন জ্বালা ধরে। এবার আরে মুরব্বী এবার আরে ফিস মোড়া বান্ধিয়া ফালার লগে হতাইছে, আরেকটা ফাড়া দিয়া ধরছে, জাতা দিয়া ধরছে ফাওয়ার কাছে দিয়া। এরপরে ডাক্তার উড়াতের ভিতরে যে ফড় হইয়া রইছে, ছিট করে ফুস দিয়া, এরপরে ফুস দিছে, ও মা কই এবারে চিল্লান দিছে, চিল্লান দিছে। পরে ডাক্তারে কয় ইয়া করেন না, হ্যাঁ বাড়ায় গালাগালি করতেছে ডাক্তার রে, বাড়ায় চিনচত্তা কতবার আব্বাটা হাইছি কই নাইয়া, আমারে তুই টিপ দেস টের পাবি কতক্ষণ পরে না সুইটটা লই না তোর আব্বাটা হাইছি কই নাইয়া। এত ডাক্তার এটা সারা সারি এটা হুনাও না। ডাক্তারে কইছে সারি বলতে টিপতে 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 এরপরে বুচ্চুর করে যখন জুড়ে টিপটা দিছে, দানাটা বুচ্চুর করে বাড়ি আইয়া পড়ছে। আবার কি রুগীর বেয়ারাম না আরাম?
আরাম, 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 স্থায়ী।
বেয়ারাম না আরাম? অস্থায়ী না স্থায়ী? এখন স্থায়ী আরাম। আর আগের ডাক্তার এই যে নিচ্ছা ফুচ্ছা এই গরম পানি সেক দিয়া এবার আরে ঘুম ফাতাইছে। এখন পরের ডাক্তার ইয়া কাইটটা ফুস দিয়া সার্জনে দানাটা বেড়াই বার করে লাইছে।
আগুন লাগায়।
যারা বিবেকবান মানুষ এখন তারা রায় দিবেন ডাক্তার কি আগেরটা বালা না পরেরটা বালা। এবারে দি ব্যথা দিল, ফাইরা লাইলো, সিরা লাইলো, কাটটা লাইলো, গালাগালি আর পরেও বালা। এরপরে যখন অপারেশন শেষ হয়েছে, যেবার এতক্ষণ গালাগালি করছে, এবারে ডাক দিয়া কয় ডাক্তার সব মাপছে।
বাপসাই বিশাল যন্ত্রণায় ফোটাফুটি করে রয়েছে। তখন আমি আমার আমার আমি যখন বাহির মানে তো আপনি বাহির যদি দূরে ফত করলে তো আপনি কিটা করলেন? আপনি মনে কষ্ট নিয়েন না। এই দেশি মুরগা জব কর, এবার আর না খাইয়া ছাড়ন যেত না, আকরে হুন্ডা দিয়া নিয়া আকরে হাসপাতালও দিয়াই দি। তাইলে ডাক্তার আবার বিবেক খাড়াই করবেন, ফরেরটা বালা না আগেরটা বালা? ফরেরটা বালা। আগেরটা না ফরেরটা? ফরেরটা বালা। কারণ ফরেরটা ওই ফুস বেড়ে বার করে আলেছে, আপনার ওই আর হইছে ফোড়া, আমি এখন মালিশ করলে আপনার হইতো না। বাংলার মুসলমান আজকে আগুনের দিকে দৌড় দিয়ে রাখছে, তারা ধৈর্য ধরে ফিরে আনন্দ লাগবো। ফোড়া অপারেশন করে দানাটা বেড়াইয়া বার করে আলাইতে হইব, কারো চিল্লা পাল্লা এখন হুনন যাইতো। মনোযোগের সাথে খেয়াল করবা, কষ্ট হইলে হইব। আপনার কার উপরে দিয়ে ওয়াজ যায় কইতাম পারতাম না, আজ যা মাত্র ওয়াজ শুরু হইতে আছে, আপনার যার যার রোগ আনতাছে। কারণ আমি হইলাম পল্লী চিকিৎসকের মতো, আমি কোনো ডাহাইয়া হুজুর না, সিটা কিন্তু হুজুর না। আপনার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা, আপনারা রোগ কি তা আমি যেমনি ধরতাম পারছি, সিটা সিলিটটা হুজুর এমনি ধরতে পারছেন, ঠিক নিও? কারণ আমরা এক জায়গার মানুষ, আপনারা কেডাই কি দোষ করতে আছেন এটা আমার কাছে খবর আছে। সুতরাং আমরা চিকিৎসা করাবো করে রোগ ধরে লাইতে পারছি যেহেতু, ওখান চিকিৎসা সুবিধা ইনশাআল্লাহ, চিকিৎসা চলবো নি রে, সবাই পড়ো আমিন। আচ্ছা এবার আইও, নবীজিরে কইছে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তো এটা কমান যাবনি, বাড়ান যাবনি? তোমার মন মতো হোক আর না হোক, তোমার ভাল লাগুক আর খারাপ লাগুক, তুমি এই ইসলামে মানন লাগবো যে ইসলাম 1500 বছর আগে আল্লাহ নবীজির মাধ্যমে ফাড়াইছে। তুমি বাড়াইবা সর্বনাশ, কমাইবা সর্বনাশ। তোমার মনে ধরলে ইসলাম মানবা, না ধরলে কইয়া বাইয়া ইসলামতে বিদায় লইয়া তুমি কাফেরের খাতা নাম লেখাই লইবা। তোমরাতে ভালা ভালা বেড়াই কাফের আছে, আল্লাহর একটা ফোঁস লড়ছে না, ঠিক কিনা কও? আমরা তো ভালা ভালা বেড়াই কাফের আসেনি রে, আমরা তো লম্বা আসেনি রে, আমরা তো শৈলকত্রে বালা আসেনি রে। আমি হজ গিয়া দেখছি বেড়াই কাটে বেড়াই তুতা বেড়িয়া এইরকম বেরিয়ে তো দেখছি, এই একটা বেরিয়ে কাটলে এবারের মতো 5-6 জন বানান যাইব। এইরকম হেমাইরা বেরিয়ে শৈলে বাতাসটা লাগলে তোমার ফুনফুনি দিয়ে উঠলে। এইরকম বেরিয়ে হেমাইরা হেমাইরা বেরিয়ে এই দি বেরিয়ে এরকম কাফের ভিতরেও আছে। আমেরিকান কত বড় বড় কাফের আছে, তারপরে বাড়িওয়ালা আছে, গাড়িওয়ালা আছে, টেহাওয়ালা আছে। আল্লাহ কয় এটা আমার দেহার বিষয় না, কাফের যেমন দেখতে হোক তা আরো লাট সাবক, এতে আমার কিছু আসে যায় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা তার বেশি, কলজার ভিতরে আল্লাহর ভয় যার বেশি। তে মেতর হইতে পারে, তে রিক্সাওয়ালা হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে কামলা হইতে পারে, তে বদুল্য হইতে পারে, তে হগিন্নি বেড়ি হইতে পারে, এতে কিছু আসে যায় না। কলজাত ভয় বেশি যার, আল্লাহর কাছে মর্যাদা বেশি তার, ঠিক কিনা বলো?
তুমি ভুইয়া, তুমি চৌধুরী, তুমি সরকার, তুমি খনকার, তুমি ফেসকার, তুমি স্বর্ণকার, তুমি দফাদার, তুমি সহিদার, তুমি কন্ট্রাক্টর, তুমি দোহানদার, তুমি কাস্টমার, এতে কিছু আসে যায় না। তোমার ভুইয়া লইয়া হইতে তাও তুমি ঠিক কিনা কও? কিসের মন্ত্রী বেড়া, কিসের এমপি, কিসের উজির নাজির, কিসের উপদেষ্টা, কিসের ফিসা, কিসের লাটসা, বিন্দু পরিমাণে দাম নাই। অন্তরে ভয় বেশি যার, ওই আল্লাহর কাছে মর্যাদা বেশি তার, ঠিক কিনা বলো? সুতরাং হোমনার মানুষ, আপনার যদি মনে করেন হুজুর আমরা তো লেখাপড়া কম, গাঙ্গের ফাড়ো বাড়ি, আমরা হোমনা এলাকা, নদী এলাকা, আমরা জানি কুদ্দুর মর্যাদা না, আপনার।